Hello everyone, good morning, welcome back to my channel to new vlog. আজকে তো শিবরাত্রি, মানে দুই দিনই ছিল, কালকেও কেউ কেউ করেছে, অনেকে করেছে, আজকেও আজকে একটু বোধহয় কম করবে, কালকে বেশিই করেছে লোকজন। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। বাজে হচ্ছে এখন নটা, আর আমরা কালকে তো করে নি, আজকে করছি। তো আমি স্নান দান করে রেডি হয়ে যাচ্ছি, আর পুচু আর পুচুর পাপা ওখানে গিয়ে স্নান করবে, রেডি হবে। তো চলো কোথায় যাচ্ছি সবটাই দেখাবো, পুরো দিন মোটামুটি মানে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আসলে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দিনটা তো শুরু হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এই যে পরেছে হচ্ছে এই যে নতুন ব্লাউজটার সাথে এই শাড়িটা, অনেক দিনের পুরোনো শাড়ি আমার। তো চলো একবারই পরেছি বোধ হয়, হ্যাঁ একবারই পরেছি, একবার না দুইবার পরেছি জাস্ট। তো চলো আজকে এটাই পরলাম হালকার মধ্যে, আর দিনের বেলা তাই জন্য। তো চলো স্নান দান করে রেডি হয়ে গেছি। আর সাজগোজ বলতে কি এই আছে, আর কিছুই নাই। চলো যাওয়া যাক। পুচু তো নর্মাল ড্রেস আপে আছে, কারণ এরা গিয়ে রেডি হবে। তো চলো, রৌদ্রও ভালো, বাতাসও ভালো আসছে একদম। চলো। আর আজকে আমি নিজে নিজেই শাড়ি পরেছি, এই শাড়িটা ভালো হয়েছে পরে, যেহেতু হালকা, মানে আমি ওইভাবেই শাড়ি কিনে এত হালকা হয়, পরতে ভালো হয়। চলো। আর এই বাচ্চাটা কুল খাচ্ছে না আপেল খাচ্ছে। তো চলো গাড়ি আসার অপেক্ষা আছে, তারপর বেরিয়ে পড়বো। আর একটু দূরেই যাব, একটু দূর বলতে একটুই দূর। চলো যাওয়া যাক। আর এই বাচ্চাটা কি ভাবে যাচ্ছে, বাচ্চাটা নাকি স্নান করবে, সর্দি ভালো হয় না আর।
বলো। আচ্ছা ঠিক আছে।
একদম দারুণ মুকুল চলে এসছে, আর তো বেশি দিন নেই না।
মুকুল ভালো এসছে।
হ্যাঁ মুকুল ভালো হয়েছে। আর এই যে দেখো আমরা চলে যাচ্ছিলাম, আর মেসো কুলের বাগান দেখাতে নিয়ে এলো। এই যে
ওটা দিয়ে ওটা দিয়ে ঢুকে, ওটা দিয়ে ঢুকে
হ্যাঁ, এগুলো তো টমেটো লাগানো না?
আরে তুই নিয়ে দুটো খেয়ে দিয়ে কেমন লাগছে তবে বুঝবি। আপেল পারবে না।
আর এই যে দেখো কুলের বাগান দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আপেল কুল বললো মেসো, আপেল কুল। এই যে হ্যাঁ, কুল শেষের দিকে আছে। এই যে দেখো, এই যে এটা গাছ আছে অনেকটা। না, খাওয়ার থেকেও না বেশি মজা ভাঙতে লাগে। কত দিন হয়ে গেল, আর নেবো না, থাক। এই যে পুরো এক পোটলা নিয়ে যাচ্ছি। আর এই যে কুলের বাগান থেকে আমরা চলে এলাম হচ্ছে এখন বারঘরিয়া দিয়ে যাচ্ছি, তাই না? সেই মুকুল এসছে সেই। এবার আমটাও ঠিকঠাক হলে একদম সেই ব্যাপার হয়ে যায় আমাদের। এই যে দেখো, তো এই যে আমরা ঝটপট করে যাবো, স্নান করবো, কারণ কে কে বাড়িতে ঢুকে যাবে কি জানি, বাড়িতে আছে তালা মারা।
লোক।
যেমনটা কি বলে থাকি, একটাই জীবন, এতটা রাগ পুষে রাখতে চাই না যে আমি একদম রাগটা নিয়ে উপরে চলে যাই। নর্মাল জীবন যাপন করতে চাই। পুরো বাগান, মানে একদম আমরা গ্রাম্য পরিবেশে বাস করি, ঠিক আছে? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, মানে আত্মীয় স্বজনের বাড়ি, সবারই। একদম দারুণ লাগছে। এই সাইডটাতে প্রত্যেকবারই, মানে প্রত্যেকবারই শিবরাত্রির সময় যাওয়া হয়। এই সাইডটাতে মুকুলও ভালো হয়। এই যে দেখো কলা গাছ, কলা গাছ ফুটু দেখাচ্ছে। এই যে
জল দেখলে।
এই যে জল দেখে ফুটু খুশি, এখানেই স্নান করে দি, এখানেই স্নান করবো বাবা। কত ফসল লাগানো হয়েছে, ধান না তিসি, গম, ছোলা, অনেক কিছু থাকছে। পৌঁছে গেছি, এটা কি বলে জায়গাটা?
পাগলি কালি।
পাগলি কালী। আমরা প্রত্যেকবার এখানেই আসি। এই তো অনেক লোকজন আছে, আজকেও হচ্ছে।
লুকাইলা স্নান করে চলে যাবো।
এই যে পুচু বাবি নদীতে স্নান করে রেডি। এই যে পুচু বাবি ফুল লুক। জল ঢালা কমপ্লিট।
বলতে আমি একটু ভয় নাই রে,
বাপরে বাপ, এই বাচ্চাটা এত দুষ্টামি, জল নিয়ে একদম।
বাড়িতে ঠান্ডা
আর এই যে কুলটা না দারুণ মিষ্টি। আর এই যে জল ঢালা কমপ্লিট, আবার বাড়ির দিকে। এখন তো স্প্রে টাইম। এই যে না, আরে টাওয়ার বসছে একটা, এই যে হ্যাঁ তার যাচ্ছে বাবা রে।
হয়নি না?
এই যে
ও
এই যে পুরো একটা বাঁধাকপি। তুমিও চলে আসলে দেখো। আর এই যে দেখো গ্রামে থাকার এটা একটা মজা একদম। টাটকা টাটকা বাঁধাকপি বললাম আর দিয়েও দিল, তা আবার নিজেও ভেঙে নিলাম। ভীষণ মজা হচ্ছে আজকে। এক তো কুল পারলাম, তারপর বাঁধাকপি, বাও আজকে সেই বাঁধাকপিটাই রান্না হবে। আর আজকে বোধহয় ব্লগটা এখানে এতটাই লম্বা হয়ে যাবে যে আর সারাদিনে কি করব না করব কি জানি। আজকে ভাবছিলাম আমি কি রান্না করব না করব, দেখো মানে কপালে থাকলে বলে না টুক করে হাতে চলে আসে, তো ওই হলো ব্যাপার।
খাও খাও।
তো যাই হোক, এই হচ্ছে গ্রাম্য পরিবেশে থাকার একটা সুবিধা। আর একটা মানুষ সত্যি গ্রামের মানুষ অতিরিক্তই সরল, সবাই নয় তাই বলে, কিছু কিছু। আর এই যে আমি কুল খেয়ে আছি।
রনি বলবম বলবম রনি বলবম,
ইয়ে পাইপ রাখছে।
নাহলে দেরি হবে না।
আর এই যে দেখো বাড়ি এসে রান্না বান্না, এখন তো দেড়টা বাজে, হচ্ছে রুটি, এখানে হচ্ছে ডাল, আর এখানে সেই বাঁধাকপি যেটা আমি তুলে আনলাম নিজের হাতে। চলো এই তো হচ্ছে আজকে মেনু। রান্না করতে রান্না করে এটা পরিষ্কার করতে হবে, পুরো অবস্থা খারাপ। চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিওটা মানে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর চলো সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।